সুন্দর আসবে।
কি দিয়ে আমার দাঁত তুলেছিলে জানো সেদিন?
কি দেবো?
একটা কি ছিল ওটা?
আজ আমার হাতে কিছু আছে? একটা সাঁড়াশি ছিল, সাঁড়াশি দিয়ে এরকম করে তুলেছিল।
আমার পকেটে আছে।
তুমি দেখ, হাতে হাতে এই পকেটটা দেখ,
পকেট আছে।
ওই পকেটে।
এই পকেটটা দেখ।
কই?
দেখি তুই হারাননি।
কিন্তু তুমি আমার দাঁত তুলবে না।
দাঁত তুলবে না, এই যে আমি ভিডিও করছি, ভিডিওতে দেখতে পাবি দাঁত যে তুলবে না।
তুলবো না। তো সে ওই বন্ধুটাও কিন্তু দেখছে। রেডি?
তুমি আমার দাঁত তুলবে না, প্রমিস করো।
তাদের চোখ বন্ধ কর।
আচ্ছা,
হাত দাও, হাতে প্রমিস করো। আর প্রমিস করো।
ওটাই ডাক্তারের ওটাই প্রমিস করার যন্ত্র। এ ছি ছি ছি।
জি জি, এটা হাতে নোংরা, মা ওরকম ভাবে।
আমার গা কি করে গেছে? ঠিক হয়ে গেছে।
আচ্ছা নে, চোখ বন্ধ করে দেখ, ফটোটা তুলতে দে, ফটোটা তুলতে দে।
আচ্ছা, চোখ বন্ধ। এটা চোখটা বন্ধ কর।
তুমি আমার দাঁত তুলে দেবে
চোখ খুলবি না কিন্তু।
না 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 না, তুলবো না, তুলবো না, তুলবো না, তুলবো না। তুমি চোখটা বন্ধ করো।
না।
হ্যাঁ, চোখটা বন্ধ করো, চোখে চলে যাবে, চোখে চলে যাবে। আর নড়ো না, আর নড়ো না। এটা দাঁড়াও, ভালো করে দিয়ে দিতে দাও, নড়ো না কিন্তু। এটা এটা ধরো, এটা ধরো, এটা ধরো। এক্ষুনি পেট থেকে দাঁত বেরোবে, তখন কি হবে বলো তো? আচ্ছা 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 আচ্ছা। এইটা কামড় দাও, এইটা কামড় দাও, এইটা কামড় দাও। এবার দেখো তোমার কি সুন্দর দাঁত চলে আসবে। কামড়াও, কামড়াও, কামড়াও।
কাঁদিস না, কামড় দে, নাহলে রক্ত বেরোবে।
এই ওই দেখ, ছবিতে সব চলে এলো। এ না
সম্পত্তি।
প্লাস্টিকে, ও sorry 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 sorry. আচ্ছা দেখো তো এটা ঠিক আছে? এই কিচ্ছু হয়নি,
রক্ত বেরোতে হবে কিন্তু।
ঠিক আছে। মেয়েকে একটা আইসক্রিম দিয়ে দিন, একটা আইসক্রিম দিয়ে দিন। কোন আইসক্রিমটা খাবে দেখুন, উল্টো দিকের দোকানটায় পাওয়া যাবে। হয়ে গেছে মা, এটা ঠিক করে তুলেটা লাগিয়ে দে, কামড় দে চেপে, মুখটা বন্ধ কর।
মা গো,
কি সুন্দর লাগছে তোকে, এবার দেখবি।
এই রে,
গোলা হয়ে গেল তো।
কাঁদিস না রে মা।
এগুলো সব বাবাকে পাঠিয়ে দেবো।
কি দাম ওর?
যা, তো মেকআপ নষ্ট হয়ে গেল। এ রামা, এত সুন্দর মেকআপ করে এসেছিল, সব তো নষ্ট হয়ে গেল।
এরকম করিস না, নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, এখনো ঠিকঠাক আছে।
হয়নি এখনো, চুপ, এখনই চুপ করে যা।
এই দেখে না, মুখটা দেখে। ওর কি নাম দিদি?
ওর নাম আরোহী দত্ত। প্রেসক্রিপশন তো ছিল, ওটার লাগবে না? না
আমি করে দিচ্ছি।
ঠিক আছে, মেকআপ ঠিক আছে? ঠিক নেই? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, নষ্ট হয়নি।
চ চ চ মা চ।